নেতৃত্ব, নৈতিকতা ও নেশামুক্ত সমাজ গঠনে ধর্মীয় শিক্ষার ভূমিকা আজকের বাস্তবতায় কতটা গুরুত্বপূর্ণ, এই বার্তা ছড়িয়ে দিতে ফুলবাড়িয়ায় অনুষ্ঠিত হল এক বিশেষ মতবিনিময় সভা, যেখানে প্রশাসনের শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে ইসলামী শিক্ষাবিদরা তুলে ধরলেন ধর্মীয় শিক্ষার গুরুত্ব ও মাদকের ভয়াবহতা সম্পর্কে স্পষ্ট ও সচেতন বার্তা। বিস্তারিত নিয়ে মোহাম্মদ শফিকুল ইসলামের রিপোর্ট।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।
ধর্মীয় শিক্ষার গুরুত্ব ও মাদক বিরোধী সচেতনতা সৃষ্টিতে শিক্ষকদের ভূমিকা বিষয়ে ফুলবাড়িয়ায় এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকাল 11টায় ফুলবাড়িয়া উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত এই সভায় শিক্ষা সংশ্লিষ্ট বিভিন্ন পর্যায়ের শিক্ষক ও প্রশাসনিক কর্মকর্তারা অংশগ্রহণ করেন। সভায় সভাপতিত্ব করেন খন্দকার লুৎফর রহমান এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম। আর উপস্থিত ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ভুইয়া, আলহেরা একাডেমির প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল মজিদ, ময়মনসিংহ জেলা মাইসের সভাপতি কাজী আব্দুর রাজ্জাক, অন্বেষ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিজামুদ্দিন, শিক্ষক নেতা মোহাম্মদ রফিকুল ইসলাম, মাওলানা আজিমউদ্দিন, মাওলানা জাকির হোসেন ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি শিক্ষকবৃন্দ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মোহাম্মদ সাইদুর রহমান। প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আরিফুল ইসলাম বলেন, ধর্মীয় শিক্ষার গুরুত্ব যদি কোনো জাতি উপলব্ধি না করে তবে সেই জাতি সহজেই বিপথে চলে যেতে পারে। ছেলে মেয়েদের ছোটবেলা থেকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। স্কুল ও মাদ্রাসার পাঠ্যসূচিতে আখিরাত, রিসালাত, তাকওয়া ও আত্মশুদ্ধির বিষয়গুলোকে অন্তর্ভুক্ত করে তাদের সঠিক পথে পরিচালিত করতে হবে। তিনি আরো বলেন, সমাজে মাদকের ভয়াবহতা দিন দিন বাড়ছে। এই ব্যাধি শুধু ব্যক্তি নয়, গোটা পরিবার ও জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই ইসলামী শিক্ষকরা যেন নিজ নিজ অবস্থান থেকে শিক্ষার্থীদের মাঝে মাদক বিরোধী বার্তা ছড়িয়ে দেন, সে আহ্বান জানান তিনি। ধর্মীয় শিক্ষা এমন একটি শক্তি যা সকল ভেদাভেদ দূর করে সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠা করতে পারে বলেও উল্লেখ করেন তিনি। সভায় অন্যান্য বক্তারাও ধর্মীয় শিক্ষার গুরুত্ব এবং মাদক বিরোধী সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তা নিয়ে মূল্যবান বক্তব্য উপস্থাপন করেন। শিক্ষক সমাজের সক্রিয় অংশগ্রহণে সভাটি হয়ে ওঠে একটি গঠনমূলক ও বাস্তবধর্মী আলোচনার প্ল্যাটফর্ম।